ঘুমের সময় কেডায়?
আমি আজরাইল, তোর জান কবজ করতে এসেছি। তোর আর সময় নাই।
আজরাইল ভাই, আইসেন যখন তাইলে একটু চা পানি খেয়ে যান।
আমি তোর কাছে চা পানি খাইতে আসি নাই, সময় নাই। তোর জানটা নিয়ে চলে যাব।
আরে আজরাইল ভাই, আইসেন তো, অনেকেরই তো জান কবজ করলেন। আন একটু আন, আন, আন ভিতরে আন।
না।
আরে আন না ভাই।
আরে না।
আন, আন, একটু চা পানি খান।
আরে না বেটা।
আরে আন।
আরে তোর লিস্ট হয়ে গেছে।
আরে আন না, অনেকেরই তো জান কবজ করলেন ভাই। আন। বন না ভাই, বন, শরবত খাওয়াম একটু বেশি কিছু না। আরে রোদ্রিটা আইছে।
এতজন হাতাহাতি করতেছে মানব, ওরা ভালো খারাপ না এককালে, তো একটু শরবত খাওয়াই যায়, আইসি খুঁজে গিয়া। ঠিক আছে, যা করো তাড়াতাড়ি করবি, তোরই কিন্তু লিস্ট, প্রথম লিস্টই তোর।
আজরাইল ভাই আইসেন, রোদ ফ্যানটা ছাড়িয়ে দি নাকি? গরমে অনেক গামাই গুমাই গেছেন, গরমের দিন। বন, আমি বন, হ্যাঁ আমি বন, আমি শরবত লইয়ে বানাই। হ্যাঁ, আমার পাওয়ারই ওষুধটা কই গেছে? আজরাইল এসে আমার জান কবজ করতে। হ্যাঁ, আমার জান কবজ করে এত সোজা, আরে জান কবজ করাইতেছে। আজরাইল ভাই, এই নেন ঠান্ডা পানি আনছি, চিনি দিয়ে গুলিয়ে আনছি, পুরোটা খান। তাহলে আমি একটু রেস্ট করেন নাকি, তারপরে জান কবজ করবেন আমি।
এই তো ওষুধও ধরছে। মোর লিস্টে একটু এই ফাঁকে ঘুরেই। আচ্ছা কইছিলে তো প্রথমে মোরটাই, তাহলে লাস্ট ঢুকাই দি।
Oh my God!
আরে মাগো। মানব, চলে আয় আমার কাছে। মানবের মধ্যে তুইও একটু ভালো প্রকৃতির মানুষ, অনেক ভালো। যাক, তুই আমার অনেক আপ্যায়ন করছিস, একটু বিশ্রাম দিছ। তোর উপরে আমি সহায় হইয়া আমি প্রথম দিয়ে না, এই লিস্টের শেষে দিয়ে তুলি, ঠিক আছে?